আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি আইফোনের ফিফটিন ভার্সন। এই মোবাইলটি আমার এক বড় ভাই কিছুদিন আগে নতুন অবস্থায় কিনেছে, তো সেটার রিভিউ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আইফোন ফিফটিন সিরিজের যে ছোটো মোবাইলটা, এটা হচ্ছে সেটা, যার ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি আকারের, কিন্তু যথেষ্ট কিউট দেখতে একটা মোবাইল। এবং এই মোবাইলের স্ক্রিনের উপরে প্রাইভেসি প্রোটেক্টর দেওয়া আছে, যার কারণে ডিসপ্লেটা একটু কালো মনে হচ্ছে এবং মনে হচ্ছে একটু ব্রাইটনেস কম। এবং পেছনের দিকে দুইটা ক্যামেরা দেওয়া আছে, একটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের এবং একটা হচ্ছে বারো মেগাপিক্সেলের। কিন্তু আমার কাছে খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে যে এই যে এত দামি মোবাইল, কিন্তু কোনো অপটিক্যাল লেন্স বা জুম লেন্স বলতে কিছু নেই। তারপরেও টেন এক্স ছবি তোলার সময় টেন এক্স পর্যন্ত জুম হয়, মোটামুটি ডিটেলস ভালো থাকে। এবং ভিডিও ভিডিও করতে গেলে সিক্স এক্স পর্যন্ত জুম করা যায়, মোটামুটি ডিটেলস ভালো থাকে। কিন্তু যদি জুম লেন্স থাকতো তাহলে পোর্ট্রেট ফটোগ্রাফি বা দূরের কোনো ছবি তুলতে গেলে যথেষ্ট ভালো ডিটেলস আসতো এবং জুমটাও অনেক করা যাইতো। আর ভিডিও করতে গেলে সিক্স এক্স পর্যন্ত জুম করা যায়, কিন্তু তাতেও খুব একটা ভালো ডিটেলস আসে না। কিন্তু যতটুকু আসে যতটুকু আসে ততটুকু বেশ ভালো। আইফোনের ভিডিও ক্যামেরা অত্যাধিক ভালো, যে কোনো মোবাইলের তুলনায় এটা নিঃসন্দেহ মানতে হবে। সব কিছু বিবেচনায় এই মোবাইলে জুম লেন্স কম কম করে হলেও টু এক্স পর্যন্ত একটা জুম লেন্স দেওয়া দরকার ছিল, যেটা খুবই প্রয়োজন মনে হচ্ছিলো আমার কাছে। আমি যখন ভিডিও করতেছিলাম বা ছবি তুলতেছিলাম, আমার কাছে ওইটা ফিল হচ্ছিলো যে একটা জুম লেন্স থাকলে ভালো হতো। জুম লেন্স না থাকার কারণে পোর্ট্রেট মোডে যখন আমরা ছবি তুলতে গেলাম তখন বেশি দূরের জিনিস কাছে টেনে এনে ছবি তোলা যাচ্ছে না। আর যতটুকু আসছে ততটুকু মোটামুটি ঠিক আছে, তবে লেন্সটা থাকা বেশি প্রয়োজন ছিল। থাকলে আরও দূরের জিনিস কাছে টেনে এনে সুন্দরভাবে ছবি তোলা যেত, যেটা করা যায় Samsung Galaxy S twenty four আলট্রাতে। Galaxy S twenty four ultra থেকেও শুনতেছি, যেটা আমি এখনও দেখি নাই, ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রাতে ভালো পোর্ট্রেট মোডে ছবি আসে। লো কোয়ালিটির রিফ্রেশ রেট হওয়ার কারণে এটা ডিসপ্লেটা একটু নর্মাল, মানে নর্মাল বলতে এই কারণে বলতেছি, যখন আপনি ফেসবুক ব্রাউজ করতে যাবেন বা ডিসপ্লে আপ ডাউন করবেন তখন দেখবেন যে সিক্সটি হার্জের রিফ্রেশ রেট আর একশো বিশ হার্জের রিফ্রেশ রেটটা কেমন, এর পার্থক্য আপনারা বুঝতে পারবেন। তবে সব কিছু বিবেচনায় একটা বিষয় বলা যায়, সেটা হচ্ছে মোবাইলের আকৃতিটা ছোটো, সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির, যার কারণে যখন আপনারা গেম খেলতে যাবেন তখন আপনার মজা পাবেন না। বর্তমান যুগের যে যতগুলো মোবাইল আসছে অধিকাংশ মোবাইলই সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির উপরে, যার কারণে ছোটো মোবাইল হওয়ার কারণে গেম খেলে মজা পাবেন না। তবে একটা বিষয় খুব ভালো, একটা জিনিস এই মোবাইলের তুলনায় জুম লেন্স নেই, তারপরেও একটা জিনিস ভালো, ভিডিওগ্রাফি করতে পারবেন আপনারা। সেকেন্ডারি মোবাইল হিসেবে এটা ভিডিওগ্রাফির জন্য খুব কাজে দিবে। প্রাইভেসি গ্লাসের কারণে মনে হচ্ছিল ডিসপ্লের ব্রাইটনেসটা কম, সেটা আসলে না।
ব্রাইটনেস ভালো, প্রাইভেসি গ্লাস খুলে ফেললে নর্মাল ব্রাইটনেস চলে আসবে। পাশাপাশি যে দেখেন ডিসপ্লেতে দুইটা মোড দেওয়া আছে, একটা লাইট মোড, একটা আছে নাইট মোড। আর এইভাবে ডিসপ্লের ব্রাইটনেস বাড়ানো যায়। তো নাইট মোডে নর্মালি মোবাইল চালাইলে মোবাইল গরম কম হয় এবং নিজের চোখের জন্যও ভালো। ডিসপ্লেটা লাইট মোডের থেকে ডার্ক মোডে চালাইলে বেশি ভালো থাকবে এবং চোখের জন্যও বেশি ভালো হবে। সে কারণে আমি যখন আমার বড় ভাইকে মোবাইলটা দিব তখন আমি বলবো যেন ডার্ক মোডে উনি ইউজ করে। এবং এখন দেখেন আপনারা ব্যাটারি সেকশন, যারা আইফোন সম্পর্কে ধারণা আছে তারা এই ডিটেলসগুলো দেখলে বুঝতে পারবেন যে ব্যাটারিতে কী কী জিনিস, কী কী ফাংশন দেখাচ্ছে। আর এর ব্যাটারি হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ মিলি এম্পিয়ারের, যেটা আইফোনের সবচেয়ে বড় একটা ঘাটতি। তারপরেও আপনারা যারা এই মোবাইলটা নিতে চান নিলে নিতে পারেন, কারণ এক হচ্ছে ব্র্যান্ড ভ্যালু, দ্বিতীয়ত হচ্ছে ভিডিওগ্রাফির জন্য এই মোবাইলটা নিতে পারেন। ধন্যবাদ।